আপনাদেরকে বলছি, আপনার ইনকাম হলো 1 লাখ টাকা, আর আপনি মাসে 50,000 টাকা খরচ করেন, আর বাকি 50,000 টাকা আপনি ব্যাংকে রাখেন। কে বলছে আপনাকে ব্যাংকে রাখার জন্য? আপনি কি দরকার? তুমি দেখো যে তোমার স্বামীর কাছে তোমার অবস্থান কতটুকু, কারণ তিনি তোমার জান্নাত, তিনি তোমার জাহান্নাম। তোমার স্বামীর কাছে তোমার অবস্থান কতটুকু, তোমার স্বামী তোমাকে কতটুকু রেসপেক্ট করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, এটা দেখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন এবং এই হাদিসটি মুসনাদে আহমদে এসেছে এবং আলবানী রাহিমাহুল্লাহ তার সহিহাতে হাদিসটি উল্লেখ করেছেন। অতএব এটি করা, স্বামীকে তার খরচের ব্যাপারে কষ্ট কম দেয়া, অনেক বেশি খরচ করতে হবে এটা না করা, যতটুকু সম্ভব তার সামর্থ্য অনুসারে তারা করবেন। আর স্বামীরা যা ইনকাম করবেন তার ইনকাম মূলত তার ইনকাম যাবে তার পরিবারের জন্যে। অতএব তিনি ব্যাংক ব্যালেন্স করা তার জন্য ফরজ না, তার জন্য ফরজ হলো তার পরিবারকে ইয়ে রাখা। এই কারণে allah তাআলা বলেছেন লিউনফিক যু সাআতিন মিন সাআতিহি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। প্রত্যেকে তার সামর্থ্য অনুসারে ব্যয় করতে হবে। এখন আপনার কোন একজন পুরুষের, আমি যেহেতু এটা অন রেকর্ড এবং অন্যরা অনেকেই দেখবেন, পুরুষরা তাদের সামর্থ্য অনুসারে যদি তাদের পরিবারের জন্য ব্যয় না করেন তাহলে তারা আল্লাহর কাছে কৃপণ হিসেবে উপস্থিত হবেন। আর কৃপণদের অবস্থা কি হবে? এখন ধরেন আপনার স্বামীর ইনকাম হচ্ছে, পুরুষরা আপনাদেরকে বলছে আপনার ইনকাম হলো 1 লাখ টাকা, আর আপনি মাসে 50,000 টাকা খরচ করেন, আর বাকি 50,000 টাকা আপনি ব্যাংকে রাখেন। কে বলছে আপনাকে ব্যাংকে রাখার জন্য? আপনি কি দরকার? আপনার ইনকাম তো আপনার সন্তানদের জন্য, আপনার স্ত্রীর জন্য, আপনার পরিবার, আপনার বাবা মার জন্য। অতএব তাদের মেটানোর পর খরচ তাদেরকে সুন্দরভাবে রাখার পর, প্রয়োজনগুলো মেটানোর পর যদি আপনার করার প্রয়োজন হয় তাহলে করেন। কিন্তু আপনি ব্যাংকে রাখতেছেন কি জন্য? আপনি মরে যাওয়ার পর এরপরে কি হবে? আপনি মরে যাওয়ার পর এগুলো কোনো কাজে আর লাগবে না তখন। অতএব এদের প্রতি আপনার স্ত্রী, আপনার সন্তানদের মধ্যে ইনভেস্ট করুন, এটা রিয়েল ইনভেস্টমেন্ট, এর চেয়ে উত্তম কোনো ইনভেস্টমেন্ট একেবারে নাই। অতএব বোনেরা, আপনাদের জন্য এই পয়েন্ট, যে পয়েন্টটা হলো তা হলো যে স্বামীদের প্রতি তাদের কোনো কিছু হলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করা, তারা যাই করেছে এখানে এই জায়গায় কৃতজ্ঞ থাকা। আর এবং আপনি জানেন, আপনি যদি কৃতজ্ঞতা আদায় করেন তাহলে allah তাআলা আপনার পরিবারে বরকত বাড়িয়ে দেবেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা শুকর আদায় করলে আমি তোমাদের এই বরকতগুলো আরো অনেক অনেক বাড়িয়ে দেবো। আপনার স্বামীর ইনকাম বাড়বে যদি আপনি কৃতজ্ঞতা আদায় করেন। কৃতজ্ঞতা আল্লাহর আদায় করুন, স্বামীর কৃতজ্ঞতা আদায় করুন। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, কেউ যদি মানুষের কৃতজ্ঞতা আদায় না করে তাহলে সে আল্লাহর কৃতজ্ঞতা কিভাবে আদায় করবে? আদায় করতে পারবে না, ওই দক্ষতা বা ওই যোগ্যতায় তার থাকবে না। তাদের কৃতজ্ঞতা আদায় করা খুবই গুরুত্বপূর্ণ, তাদেরকে সম্মান দেয়া, তাদেরকে কোনো অবস্থায় কষ্ট প্রদান না করা।